কুলে যদি আপনি না দেন তাহলে ওই পানির ফিলটা আপনি পাবেন না, যে ঠান্ডাটা পাবেন না। আপনাকে ঠান্ডাটা পাইতে হলে অবশ্যই কুলে অপশনটা খুব স্মুথলি, বাচ্চারা থাকে, বাচ্চাদের পাশে মনে করেন আপনাকে রেখে দেয়, স্মুথলিও দিতে থাকবে। এক বছরের ভিতর যে কোনো ইস্যুতে আপনি আমাদেরকে নক করবেন অথবা আমাদের হটলাইনে একটা কমপ্লেন দিবেন, আপনার বাসায় আমাদের ইঞ্জিনিয়ার দিয়ে সার্ভিসিংটা করে দিয়ে আসবে, ঠিক আছে?
তো গাইস শুনতেই তো পারলেন, আসলে ভিশনের সার্ভিস খুবই ভালো লাগছে আমার কাছে, ওভারঅল সব কিছুই ভালো লাগছে। আর আপনারাও ট্রাই করতে পারেন এখানে এসে। গাইস তো যাচ্ছি আমার পছন্দ একটা পণ্য কিনতে, ইলেকট্রিক পণ্য। সবাই দেখতে থাকুন। গাইস টাকা উঠাচ্ছি আমার পছন্দের একটা জিনিস কেনার জন্য। তো ফাইনালি টাকা উঠিয়ে নিলাম। তো এখন যাব। তো ফাইনালি চলে আসলাম শোরুমের সামনে। ভিতর থেকে কিনি কোন পণ্যটা আমার পছন্দ হয়েছে আপনারা দেখতে থাকুন যে কি পণ্যটা আমি কিনি।
কোথেকে আর কোন জায়গায় শুরু হবে? কোথেকে আর কোন জায়গায় শুরু হবে? আপনি আসতে পারলে শুরু পারবেন না ভাই।
তো গাইস আমার পছন্দের পণ্যটা নিয়ে নিলাম। এটা কি আপনারা আসলে দূর থেকে বুঝতে পারতেছেন না, তো আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। কাছে নিয়ে আসুন। হ্যাঁ এটা খোলো, এই দেখুন। তো গাইস এই হচ্ছে আমার পছন্দের পণ্য, এটার নাম হচ্ছে কুলার। তো গাইস এটা সেটিং করা হয়েছে, এই দেখুন এটা ডিজিটাল সিস্টেম করা হয়েছে। এই পাওয়ারে টিপ দিলে আপনার জিনিসটা ওপেন হয়ে যাবে।
কিন্তু অপশন আছে, আপনাকে দেখতে হবে পাওয়ার অপশন। পাওয়ার অপশন আমি দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে।
আপনার স্পিড টোটালি হ্যাঁ তিনটা অপশন আছে এখানে।
কত প্রয়োজন?
আপনি চাইলে একদম লো দিতে পারেন, মিডিলে দিতে পারেন, আবার হাইতেও দিতে পারেন, ঠিক আছে? এটা আপনার ম্যাটার করবে যে আপনি কতটুকু স্পিড নেবেন। দ্বিতীয়ত আপনি ভিতরে যে পানিটা দিলেন, পানিটা দিতে হবে, দেখেন পিছনে পানি দেওয়ার অপশন আছে। এখান থেকে আপনি একটা নল কিনে নেবেন, আপনার সহজ বুদ্ধি, মনে করেন বালতি বদনা ও করার থেকে আপনি একটা নল কিনে নেবেন, দেখা যাচ্ছে আপনার ট্যাপ আছে না, ওইখানে নলটা ঢোকাবেন না, ট্যাপের মুখে ধরবেন, তাহলে একদম ইজিলি হয়ে গেল, সুবিধা হলো আপনার জন্য।
এই উপর দিয়ে পানি দিলে হবে না,
আচ্ছা আচ্ছা, উপর দিয়ে দিলেও হবে, কিন্তু ওইখান দিলে বেশি ভালো হবে।
বেশি বেটার হয়, আমি এটাই জানি।
হ্যাঁ আচ্ছা, এবার দেওয়ার পরে আপনার কাজ হবে হচ্ছে
এরপর ফুল
কুল। কুলে যদি আপনি না দেন তাহলে ওই পানির ফিলটা আপনি পাবেন না, যে ঠান্ডাটা পাবেন না। আপনাকে ঠান্ডাটা পাইতে হলে অবশ্যই কুলে অপশনটা দিতে হবে। অপশনটা দিলে দেখেন এখন যেহেতু পানি নাই, ওর ভিতরে সিগন্যাল দিচ্ছে, মানে ওর পানিটা এখন প্রয়োজন, সেই সিগন্যালটা কিন্তু এখানে দিচ্ছে, বুঝছেন? এটা হচ্ছে সুইংয়ের কাজ। আচ্ছা, সুইং যদি বলে, এটা হচ্ছে ব্রিজের কাজ হচ্ছে মানে একদম স্মুথলি, বাচ্চারা থাকে, বাচ্চাদের পাশে মনে করেন আপনাকে রেখে দেয়, স্মুথলি দিতে থাকবে আর কি, একদম দেখেন একদম স্লো, ঠিক আছে? ব্রিজের কাজ হচ্ছে অনেক সময় বাচ্চা বা অনেকে আছে একদম স্মুথলি চায়, কোনো সাউন্ড হবে না, নো সাউন্ড।
লো ব্রিজের বেশি বাতাস প্রয়োজন না তবে।
হ্যাঁ, আবার কোনো সাউন্ড হবে না, নো সাউন্ড, একদম সাউন্ড টাউন্ড কিছু নেই, দেখেন শুধু বাতাস আসছে, কোনো সাউন্ড নেই। এই হলো কাজ। হ্যাঁ, মূলত এই অপশনগুলো আছে। আর যদি আপনি টাইমার সেট করতে চান, যে আমার দেখা যাচ্ছে এখন যেমন দিনের বেলা দেখেন গরম পড়তেছে, রাত্রে কিন্তু শীত পড়তেছে। অনেক সময় হয় এই রাত্রে গরম পড়লে ওই রাত্রে শীত পড়ে, হয় না, ওই রাত্রে কাঁথা ইউজ করতে হয়। সেই জন্য আপনি একটা কাজ করতে পারেন যে আপনি টাইমার সেট করতে পারেন, দেখা যাচ্ছে আপনার এখানে 1 ঘন্টা 2 ঘন্টা 5 ঘন্টা 7 ঘন্টা, 7 ঘন্টা চলে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
তো নিয়ে নিলাম কুলার, এখন বিল করব।
50204543, নাম কি হবে?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। এই এতটা ইটা দেন, ওয়ারেন্টি কার্ডটা দেন। দেখেন এখানে যে অপশনগুলো আছে এখানেও আছে। আপনি কুলে টিপ দিলেন, cool, timer, swing, power, speed, breeze, সব রিমোটও আছে। হ্যাঁ, রিমোটও কাজ করতে পারবেন, এখানে টাচ করতে পারবেন।
এটা হচ্ছে রিমোট, ভিশনের এয়ার কুলারের রিমোট এটা।
কিন্তু এক্সট্রা অ্যাডভান্স পেয়ে যাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি, ঠিক আছে? এটা আপনার হচ্ছে মোটরের গ্যারান্টি, আদার্স যে পার্টস আছে সার্কিট ওটার ওয়ারেন্টি। আর এটা পাচ্ছেন হোম সার্ভিস। আপনি 1 বছরের ভিতর যে কোনো ইস্যুতে আপনি আমাদেরকে নক করবেন অথবা আমাদের হটলাইনে একটা কমপ্লেন দিবেন, আপনার বাসায় আমাদের ইঞ্জিনিয়ার দিয়ে সার্ভিসিংটা করে দিয়ে আসবে, ঠিক আছে?
তো।
গাইস, শুনতেই তো পারলেন, আসলে ভিশনের সার্ভিস খুবই ভালো লাগছে আমার কাছে। ওভারঅল সব কিছুই ভালো লাগছে। আর আপনারাও ট্রাই করতে পারেন এখানে এসে। আমার কাছে পণ্যটা ভালো লাগছে, এই জন্য আমি নিলাম। আমি গত রাত্রেই দেখে গেছিলাম, তো আমার কাছে ভালো লাগছে বিধায় আমি আসছি। আপনারাও ট্রাই করতে পারেন। বাই। ঠিক আছে ভাই,
বাবা, করলে দিবি?
ঠিক আছে।
করলে দাও।
হ্যাঁ।